সব সাজানো, মিথ্যে কথা, সব চরিত্র কাল্পনিক, ওপর থেকে একই দেখায় যাদবপুর আর শালবনী। কিসের দাবি সঠিক কিনা হতেই পারত অন্যথা, তার বদলে গাজোয়ারি, তর্ক ছেড়ে বন্যতা। অলিন্দ এক, রং পাল্টায় বাহিরে আর অন্দরে। ক্ষমতা সেই লোহার চাকু, না চমকালেই জং ধরে। সব সাজানো, মিথ্যে কথা, আমি জানি সত্যিটা। হাড় ভেঙে যাক অন্ধকারে, নিটল থাকুক বক্তৃতা। বানায় কারা নিয়ম কানুন, সানায় কারা আক্রমণ, শরীর যদি ভাঙল তবু সজাগ হয়েই থাকল মন। হয় যদি হোক আবার চাবুক, যাই যদি যাক লোক ভেসে, তবুও মুঠো শক্ত হবে গর্জে ওঠার অভ্যেসে। মানুষ থেকেই মানুষ আসে, বিশুদ্ধতার ভিড় বাড়ায়। আমরা মানুষ, তোমরা মানুষ, তফাৎ শুধু শির দাঁড়ায়।